আজকে আল্লাহ ডাকে, একদিন আসবে আমি ডাকবো। আজকে কিন্তু আল্লাহ ডাকে আমাদেরকে, প্রতিটা মুহূর্ত আল্লাহ ডাকে। ইয়াদউকুম, কোরআনের শব্দ, আল্লাহু ইয়াদউকুম ইলা দারিস সালাম। আল্লাহ আমাদেরকে আজকে ডাকে। প্রতিদিন রাত্রের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হওয়ার সাথে সাথে আল্লাহ প্রথম আকাশে এসে আমাদেরকে ডাকতে থাকে, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা, কে আছো মাপ চাও, কে আছো মাপ চাবে আমি মাপ করব। আল্লাহ সারা দিন হাত প্রসারিত করে রাখে, হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল, রাতের নাফরমান যেন দিনে আল্লাহর সাথে সম্পর্ক ঠিক করে নেয়, সারা রাত্র হাত প্রসারিত করে রাখে। আল্লাহ আজকে আমাদেরকে চব্বিশ ঘন্টা প্রত্যেকটা মুহূর্ত ডাকে, কিন্তু একটা দিন আসবে আমি ডাকবো। জাহান্নামে এক হাজার বছর টানা ডাকবে, আল্লাহকে ডাকতে থাকবে। এক হাজার বছর পরে জবাব কি আসবে? ক্বালু সাউওয়ালা তুকাল্লিমুন, যেখানে আসো ওইখানে থাকো। এক হাজার বছর তোমার ডাকার সুযোগ দিছি, আজকের থেকে আর ডাকার সুযোগ হবে না, ডাকা পর্যন্ত বন্ধ। আজকে কিন্তু আল্লাহ ডাকে। হাদিসের জগৎ, কোরআনের জগৎ, ওলামাদের জগৎ, পীর মাশায়েখের জগৎ, সবাই কিন্তু মানুষকে এই কথাটাই বুঝাইতে চায় যে মানুষ এই ছোট জীবনটাই আল্লাহ যেমন চায় তুমি অমন হও যেমন আল্লাহ চায়, আল্লাহ চাওয়ার বাহিরে যেও না। রাগ হয় না যারা আল্লাহ রসুলের তরিকার খেলাফ চলি, পোশাকের দিক দিয়ে মনে করেন, পোশাকের দিক দিয়া যারা চলে, পোশাকের দিক দিয়া, রূপরেখার দিক দিয়া, ওদের ফিলিংসটা যে একটু বেশি হয় এমন না, মজাটা যে একটু বেশি আসে এমন না। আগে বিশ্বাস করে
মনে নিজেকে খুব ভালো মনে হয়, নাইলে সবাই পড়ে তো পড়ে কেন, আমিও একটু পড়া দেখি।
এই পোশাকে
কিন্তু আসলে সারা দুনিয়া ঘুরে দেখলাম যে সারা দুনিয়ার মানুষ হয়তো ব্যবহার করে না, কিন্তু মনের থেকে এই পোশাকটা, এই নবীওয়ালা পোশাকটাকেই ভালোবাসে। আমি আপনাদেরকে মসজিদে বসে বলি, দুনিয়ায় হাজারো ধরনের ক্যাপ পাওয়া যায়, কিন্তু কোন ক্যাপ কতটুকু প্রশংসা কুড়াইছে এটা আমার বিষয় না, কিন্তু আমার এই টুপি যতটুকু প্রশংসা কুড়াইছে সারা দুনিয়ায়, মনে হয় না কারো টুপি এতটুকু প্রশংসা কুড়াইছে। যে টুপি
সম্বন্ধে জানে না, সেও ধরে বলতেছে your cap is very nice, তোর টুপিটা তো বড় সুন্দর, এমন টুপি তো কারো মাথায় দেখি না।
আসল সত্য এটাই। আপনি যতই ভাবেন, আপনি যতই ভাবেন, ভাবনা শুধু ভাবনাই, বাস্তব এটা না। এই জন্য যেটা বুঝাইতেছিলাম, এই ছোট জীবনটা যদি আল্লাহর অধীন ইচ্ছা অধীন করতে পারি, তাহলে আল্লাহর ওয়াদা, এইখানেও তোমাকে সুখ দিব, এইখানেও তোমাকে সুখ দিব, আর চিরদিনের জন্য সুখের জীবন দিব। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পদ্ধতি নিয়ে আসছেন। কেননা আল্লাহ সুন্দর, আল্লাহ অসুন্দর পদ্ধতি কোনোদিন দিতে পারে না। আল্লাহর চেয়ে সুন্দর কেউ নেই, আল্লাহর চেয়ে রুচিওয়ালা কেউ নেই, আল্লাহর চেয়ে রুচিওয়ালা কেউ নেই, আল্লাহর চেয়ে রুচিওয়ালা কেউ নাই, আল্লাহর চেয়ে সুন্দর কেউ নাই। আল্লাহ রুচিসম্মত, আল্লাহ সবচেয়ে সুন্দর, আল্লাহর রসুল চেয়ে সুন্দর কেউ নেই, আল্লাহর রসুলের থেকে রুচিওয়ালা কেউ নেই। আল্লাহর রসুল পদ্ধতি নিয়ে আসছেন, সহজ পদ্ধতি। ওই পদ্ধতির মাধ্যমে আপনি যদি বাথরুমও করেন, হায় হায় দুনিয়া এখন বলতে শুরু করছে ইংলিশ বাথরুম আপনাদেরকে কিনাইছে, আর এখন আবার বিজ্ঞানী ইংলিশ বাথরুমের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করছে। জানেন না? জানেন না? হ্যাঁ জানেন না? হ্যাঁ ও এত নেট ঘাটেন তারপরও জানেন না? ইংলিশ বাথরুমের বিরুদ্ধে এখন বিজ্ঞান বলতে শুরু করছে। আগে বিজ্ঞানী দাঁড় করে দাঁড়ায়া পেশাবের বিরুদ্ধে বিজ্ঞানী কলম লিখতে শুরু করছে। বিশ্বাস হয় না? মিথ্যা বলতেছি? এত নেট ঘাটেন আপনারা জানেন না? আমরা তো সারাদিনে নেটই ঘাটি না, তারপরও তো আল্লাহ জানি না কানে কোত্থেকে চলে আসে। এখন বিজ্ঞান লিখতে শুরু করছে ইংলিশ কমোড না, নর্মাল কমোড ব্যবহার করো। এখন বিজ্ঞান যা বলছে এটার উল্টা আবার বলা শুরু করছে, বলতে শুরু করছে আস্তে আস্তে, সম্মিলিত না হইলেও ব্যক্তিগতভাবে লিখতে শুরু করছে। না শুরু করে নাই? হ্যাঁ, যদিও ইসলামের নাম দিয়া না হোক, স্বাস্থ্যের নাম দিয়া করতেছে। যদিও ইসলামের নাম দিয়া না হোক, অন্য একটা ব্যানার দিয়া করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ যেমন চান, এই ছোট জীবনটা এমন হোক যেটা আল্লাহর দাবি, কুনলি কামা উরিদ, আমি যেমন চাই এমন কর, আমি যেমন চাই হয়ে যাও তুমি, আমি যেমন চাই। আকুন লাকা কামা তুরিদ, আকুল্লাকা কামা তুরিদ, তুমি যেমন চাও তোমার পছন্দের জিনিস তোমার হাতে উঠায় দিব। ফাইন আসাইতানি, আমরা টুপি নিয়া, দাড়ি নিয়া, জুব্বা নিয়া, নামাজ নিয়া, তিন চিল্লা নিয়া, চিল্লা নিয়া, ডেলি তিন দিন নিয়া, আলেম হইয়া, মুফতি হইয়া, মুহাদ্দিস হইয়া আমরা সবাই ক্লান্ত না? ক্লান্ত না? হ্যাঁ, ক্লান্ত না? ক্লান্ত না? সামাজিকভাবে ক্লান্ত, এই দুনিয়ার জীবনটা নিয়ে ক্লান্ত না? ক্লান্ত না? কারণ কোথাও আছে, আল্লাহ নিজেই বলতেছে ফাইন আসাইতানি ফিমা উরিদ, আমি যেমন চাই এমন যদি না করলে উতইবুকা ফিমা তুরিদ, তুমি যেমন চাবে ওটার ভিতরে আমি তোমাকে ক্লান্ত করব। আজকে আমরা সবাই ক্লান্ত, সব সম্পর্ক নিয়ে ক্লান্ত, সব পেশা নিয়ে ক্লান্ত, সর্বলাইনে মানুষের মেরুদণ্ডে পাঁচটা জিনিস, পাঁচটা না তিনটা মেইন, তিনটা হলো মেইন, যে আমরা সামাজিকভাবে ক্লান্ত, লেনদেনভাবে ক্লান্ত, চারিত্রিকভাবে আমরা ক্লান্ত, সবাই আমরা কিন্তু ক্লান্ত। কারণ কেন? এই জন্য আসেন, এই জন্য আসেন শিখি, আল্লাহর রসুলের পদ্ধতি শিখি। হাদিসের জগতের অর্থ এটাই যে আল্লাহ রসুলের জীবনটাকে খুলা ধরছেন আমাদের সামনে, কোরআনকে খুলা ধরছেন আমাদের সামনে। ওই অনুযায়ী যদি আমি আমার জীবনটাকে গড়তে পারি, বা গড়তে পারি আর না পারি চেষ্টা করতে থাকি, চেষ্টাও যদি আমার চলতে থাকে, তাহলে ইনশাআল্লাহ মৃত্যুর পরে যে জীবনটা আসতেছে, চিরদিনের জীবন, ওটা আল্লাহ মন চাহি দিবে। আর না হলে এই ক্লান্তির সাথে ষাট সত্তর বৎসরের জীবনটা কখনো হবে কখনো হবে না, না হওয়ার সংখ্যাই বেশি থাকবে, হবে এটা খুবই নগণ্য হবে, আমি মন চাহি কাটাইতে পারি, কিন্তু চিরদিনের জন্য মন চাহি হারাইতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তরিকেই নিয়ে আসছেন। খাইতে নিষেধ করেন নাই, বলছে যত খুশি তত খান। আপনি কি খান? কোন ছাতার খাওন আমরা খাই? আছে নাকি বাংলাদেশে এখন চার কেজি চাউলের ভাত খাওয়ায় খায়া দেখায় দিবে? হ্যাঁ, আজ থেকে তিরিশ বছর আগের যান ডাইল দিয়া চার কেজি চাউলের ভাত খাইতো। হ্যাঁ, কি খান? খাই কতটুকু, কতটুকু খাই, কতটুকু পড়ি? আগের যুগের মানুষের তুলনায় কিচ্ছু না।
হুম, আল্লাহ রসুল পদ্ধতি শিখেছে, পদ্ধতি অনুযায়ী করো। খাওয়া নিষেধ না, পদ্ধতি পদ্ধতি বিরোধিতা করা নিষেধ। পদ্ধতি অনুযায়ী খাও, দস্তরখান বিছাও, যেমনে বসছে বলছে অমনে বসো। তারপরে বিশ কেজি যদি পেটে ঢুকাইতে পারো ঢুকাও, কোনো আপত্তি নেই। আল্লাহ যদি বিশ কেজি জিনিস তোমার তোমাকে দিয়া থাকে খাও, কত খাবে, কিন্তু পদ্ধতি অনুযায়ী খাও। হ্যাঁ, দাঁড়ায় দাঁড়ায় খাইলে ফিলিংস বেশি হবে, মজা বেশি লাগবে। কে বলছে আপনাদেরকে? হ্যাঁ, কি বলছে কে আপনাদেরকে? এই থিওরি দিল কে যে দাঁড়ায় খাইলে মজা বেশি? হুম, কি বলেন? হ্যাঁ, গাছের নিচে বসে খাইলে মজা বেশি? কে বলছে আপনাকে? কোনো জিনিসই নিষেধ করেন নাই। আল্লাহ রসুল পদ্ধতি শিখাইছেন, সব করো, পদ্ধতি শিখা করো। এটার নামই হাদিসের জগৎ। সবকিছু পদ্ধতি শিখা করো। পেশাব করবে তো পদ্ধতি শিখা করো, যেমন মজাও হবে আবার তেমন এবাদত হবে, এবাদত হবে। আল্লাহ রসুলের তরিকার ভিতরে স্বাদ আছে, মজা আছে, ঘ্রাণ আছে, সুখ আছে, শান্তি আছে, সব কিছু যা আছে সব রাখা আছে। আপনি দৌড়াইলেই পাবেন কোথায়? নিরাপত্তা আল্লাহ সিসি ক্যামেরার ভিতরে রাখেন নাই, নিরাপত্তা আল্লাহ চতুর্দিকের বেষ্টনীর ভিতরে রাখেন নাই। আল্লাহ নিরাপত্তা কাকে দিছেন? আল্লাহ বলে দিছেন। নিরাপত্তা কাকে দিছেন? আল্লাহ কোরআনে বলে দিছেন, উলাইকা লাহুমুল আমান, ওদের জন্য নিরাপত্তা। ইজ্জত কাদের জন্য? আল্লাহ বলে দিছেন, ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। ক্লান্তিহীন রিজিক কাদের জন্য? আল্লাহ বলে দিছেন। ইজ্জতের রিজিক কাদেরকে দিবে? লাহুম রিজকুন কারীম। কোরআনে তালাশ করে দেখেন, এক একটা জিনিস লেখা আছে, এটা কাকে দিব, এটা কাকে দিব, এটা কাকে দিব, এটা কাকে দিব, এটা কাকে দিব। সমষ্টিগত বলা যায় যে আল্লাহর ইচ্ছা মতো, নবীর তরিকা মতো এই ছোট জীবনটা কাটাবে, তার জন্য আল্লাহ সব রাখছেন এবং সব রাখবেন। তাকে দুনিয়া তো দিবেন, আখেরাতও দিবেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালা।